মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আপনি একটা পেজে Header এবং Footer অ্যাড করতে পারেন সেটা খুব সহজেই। জাস্ট আপনি হেডার বারে এসে এখানে জাস্ট মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করবেন, একটা হেডার মেনু ক্রিয়েট হয়ে যাবে এখানে। এরপর আপনি হেডার মেনুতে কি লিখতে চান সেই বিষয়টা আপনি লিখবেন। আমি এখানে আমার একাডেমির নাম লিখব, Manikganj IT academy. আমি চাচ্ছি এই লেখাটা প্রত্যেক পেজে আমার কাস্টমলি শো করবে। আপনি জাস্ট একবার হেডিংয়ে যে লেখাটা সিলেক্ট করবেন প্রত্যেক পেজেই সেম লেখাটাই শো হবে। এরপর যদি চান আপনি ফুটার মেনুতে কিছু অ্যাড করবেন, জাস্ট ফুটারে ডাবল ক্লিক করবেন। এইখানে ধরেন manikganjit.com আমাদের ওয়েবসাইটটা অ্যাড করে দিচ্ছি। এরপর যদি আমি আমার মেইন পেজে ডাবল ক্লিক করি, দেখেন আমার মেইন পেজে আমি চলে আসছি। তো আমার ফুটার এবং হেডার দুই জায়গায় আমি মানিকগঞ্জ আমাদের একাডেমির নাম এবং আমাদের একাডেমির ওয়েবসাইট দুইটা অ্যাড করে দিয়েছি। এখন প্রত্যেক পেজে ফুটারে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস শো করবে।